এখন দুজনে যাচ্ছি ডাক্তার দেখাতে। এটা দেখছো সুহানির, এটা
ইয়াকনি।
ইয়াকনি হচ্ছে। আর দইটাকে একটু পাতলা করে একদম জল দিয়ে করে নিয়েছি। Mutton Yakhni
পুরো গলিয়েছে,
পুরো গলিয়েছে গলে। আমরা এখন চায়ে পে আড্ডা হচ্ছে।
দিয়ার।
হ্যাঁ, পোয়ানোর জন্য প্লাস্টিক এত পরিমাণের পোড়াচ্ছে যে ওই।
দিয়ার।
হাই বন্ধুরা, গুড মর্নিং। কিন্তু আমাদের মর্নিংটা আজকে গুড সেরকমভাবে নয়, কারণ দুজনেই এখন ডাক্তার দেখাতে যাচ্ছি। তো সবাই নিশ্চয়ই ভালো আছো। আর এই যে আমরা দুজন কাল থেকে কেশে কেশে আমাদের দুজনের মাথা খারাপ হয়ে যাচ্ছে। সকালে নাম লেখানো হলো ডাক্তারের কাছে, এখন দুজনে যাচ্ছি ডাক্তার দেখাতে। চলো। আজকে শনিবার, আগের উইকে রবিবার দিন সুহানিকে একবার দেখিয়ে নিয়ে এসেছি। কাশিটা কিছুতেই কমছে না, একবার কমে গেল আবার শুরু হলো। আর আমার মাথায় ঠান্ডা লেগে লেগে আমি পাগল হয়ে যাচ্ছি। যাই হোক, বাড়িতে কাজকর্ম সব ফেলে চলে আসতে হলো। না দেখালে ডাক্তার আবার, হ্যাঁ না দেখালে ডাক্তার আবার সোমবার বসে না, যদি বাড়াবাড়ি হয় তখন খুব সমস্যা হয়ে যাবে। যদি আবার হোমিওপ্যাথি ডাক্তার দেখাতে যাচ্ছি। এটা হলো সোনারপুরে 26 পরগনা, বাবাই নাম দিয়ে রেখেছে। এই যে আগে বাবাই এইদিকে থাকতো জানিস মাম্মা, এই ঝিলপাড়টার ওই পিছন দিকের ওই কোনার দিকে বাড়িতে থাকতো। তো যাই হোক, এখন এই 26 পরগনা মানে ঘাসিয়াড়ার দিকে সোনারপুর ব্রিজ পার করে এই রাস্তাটা দিয়ে ওই 26 পরগনায় থাকতো। এই দিকটায় যেহেতু কোনো কিছু সেরকম ভাবে পাওয়া যায় না, ওই জন্য বাবাই নাম দিয়েছে 26 পরগনা। আজকে দুপুরে আমাদের স্পেশাল একটা রান্না হবে, কি সেটা দেখাই। আমি যদি ওটা প্রথমবার করছি, আগের দিন চিকেন দিয়ে করেছিলাম, আজকে মাটন দিয়ে করছি। কি বুঝতে পারছো কেউ? সবাই বলে দাও কি হচ্ছে।
ইয়াকনি।
ইয়াকনি হচ্ছে। তো প্রথমে কড়াইতে তেল দিয়ে তার মধ্যে গোটা জিরে দিয়ে তার মধ্যে পেঁয়াজ, আদা রসুন বাটা দিয়ে লাল করে তারপর দিয়েছি মাটনটা, তার মধ্যে এই গরম মশলা গুঁড়ো আর তোমার একটু বিরিয়ানির মশলা গুঁড়ো দিয়েছি। দিয়ে মাংসটাকে একটু কষিয়ে প্রথমে, আমার যেহেতু এই প্রেশার কুকারে সিটি পড়ে না, তো ওই জন্য 8 মিনিট মতো দিয়ে নিয়েছি। দিয়ে এটাকে খুললাম, খুলে এবার চাল ভিজিয়ে রেখেছিলাম, চালটাকে দেব।
লাইটারটা কই গো? কাজ সব করে উঠে করতে করতে দেরি হয়ে গেছে। এবার এর মধ্যে চালটাকে দিয়ে দেবো হালকা ফুলকা। প্রথমবার আজকে করছি। চিকেনটা করে বেশ ভালো লেগেছে, দুদিন করেছিলাম চিকেনটা, বেশ খেতে ভালো লেগেছে। তো এখন এই জন্য এটা করছি। এখানে হবে এখন, এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। এইভাবেই আলু দেব, আলুর সাথে ধনে পাতাটা দিয়ে দিলাম। আলু আর চালটা দিয়ে একটু নাড়িয়ে নিলাম। আর এর মধ্যে কোনো জল দেব না, জলটা যদিও বা দইতে দিয়েছি, যতটা চিকেন ততটা পরিমাণে দই দিতে হবে, জল পড়বে না। আর দইটাকে একটু পাতলা করে একদম জল দিয়ে করে নিয়েছি, খুব সুন্দর টেস্ট হয়। দেখা যাক, আমরা মাটনটা তো করিনি, আজকে প্রথম হবে। এবার মাটনটা যে যেমন গলাও সেই হিসেবে গলাতে হবে। ধরো চিকেন দিলে চিকেনটা প্রথমবারে একটু সব কিছু দিয়ে চিকেনটাকে হয়তো 5 মিনিট কি 3 মিনিট করে নিলাম প্রেশার কুকারে, আর তারপরে এই চাল আর আলু দিয়ে আবার 5 মিনিট দিলাম যাতে চিকেনটা গলে যায়। এটা এবার নিজেদের ওপরে ডিপেন্ড করে যে কে কীরকমভাবে গলা খায় আর কে কতটা মেনটেন করে। তো আমি প্রথমে এটা 8 মিনিট মতো দিয়েছি। আমার প্রেশার কুকারে যেহেতু সিটি পড়ে না, এই জায়গায় দেখো আর কি জল দেবো। তো এর মধ্যে এবার নুনটা চেক করে নেবো, করে এতে নুন দিয়ে আটকে দেবো। একটু নুন দিতে হবে, কেমন হয় তোমাদেরকে দেখাবো। না জল লাগবে না, অনেকটাই জল আছে এতে।
হুম, থাক তাহলে।
চলো এটা এখন আমি বন্ধ করে দেবো। চলো হয়ে যাক, তারপরে তোমাদের দেখাচ্ছি।
পুরো গলিয়ে দিয়েছে।
হঠাৎ করে আমার শরীরটা ভীষণ খারাপ হয়ে গেছে।
जडेजा के 3 ओवर है बाकी है, कुलदीप के 5 ओवर बाकी है, तो वो 8 ओवर स्पिनर के हो सकते हैं।
রান্না করতে করতে এত কাশি হচ্ছে যে বমি করে ফেলেছি, মানে এখনো ভীষণ কষ্ট হচ্ছে। তো যাই হোক, এখন এই যে বসে পড়েছি আমরা দুপুরের খাবার খেতে।
वो जानते हैं कि ये बड़े शॉट खेलने की प्रयास जरूर करेंगे, इसीलिए गुगली डाल रहे, जो गेंद उल्टी तरफ से घूमेगी, पैड की तरफ नहीं आएगी, यही कोशिश करेंगे।
দুপুরের খাবার কটায় খাচ্ছি দেখো, এই দেখো 4:30 বাজে প্রায়। কারণ হলো গরম লেগেছে, হ্যাঁ কারণ হলো তো আমরা সকালবেলা ডাক্তার দেখাতে গেছিলাম।
और वो क्योंकि वो गेंद डाल रहे गुगली, तो फिर वो लॉन्ग ऑफ के फील्डर को भी काफी वाइड कर रहे हैं केएल राहुल।
সকালের খাবারটা পুরো ঠিকঠাক করে গেছিলাম যে সকালে একটু ভাত খেয়ে নেব, আলু সিদ্ধ ঘি দিয়ে ডিম সিদ্ধ দিয়ে বলে ভাতটা রেডি করে 11টায় ডাক্তার ছিল।
कोशिश यही रहेगी कुलदीप की मिक्स करे लाइन को, कुछ गेंदे थोड़ा सा ऑफ स्टंप के बाहर डाले, और जैसे पिछले मैच में जैसे वो आउट हुए थे, बहुत ऊंचा कैच लिया था जायसवाल ने, एक बेहतरीन कैच पकड़ा था, वो एक स्टंप में, मगर
আমরা বাড়ি এসেছি তখন প্রায় 12টা 12:30টার ওপরে বাড়ি এসেছি। বাড়ি এসে খেয়ে দিয়ে তারপর কাজ কাম শুরু করেছি তো। আর স্কুল থেকে এসে আমরা একটু দেরি করে খাই বলে সে সময়টা অ্যাডজাস্ট হয়ে যায়।
কিন্তু ডাক্তার বললো আমার গলার মধ্যে হালকা ইনফেকশান হয়ে গেছে, তো বারবার গার্গেল করতে বললো, স্টিম নিতে বললো, মেয়েকেও তাই বললো, মেয়েকে একটু গার্গেল করাতে আর স্টিম নেওয়াতে।
शायद बड़े शॉट के लिए जाए। इंटरेस्टिंग आखिरी
তো চলো আমাদের এখন এটা খোলা হবে।
एफर्ट, बेहतरीन था तिलक वर्मा का, लेकिन
এই যে আমাদের ইয়াখনি, ইয়াখনি খোলা হবে, Mutton Yakhni.
डायरेक्ट हिट उनको आउट कर सकती थी।
পুরো গলিয়েছে।
পুরো গলিয়েছে, গলে গেছে বাবাই,
তা না, ঠিক আছে।
কোথায় পুরো গলে গেছে রে বদমাস। এই দেখ কেমন লাগছে সুহানি, কন খায়েগা।
আমি প্রথমবার,
আগে আলুগুলো তুলে নাও না,
আমি প্রথম। একটু দাও আমাকে,
একটু গলে গেছে।
গলা গলায় ভাল লাগে।
একটু আমাকে দাও, হালকা, অল্প অল্প অল্প।
দিচ্ছি সব। এটা গলে নেই, প্রেশারে আছে এরকম লাগছে, ছাড়লেই ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, সেদিনকেও ছেড়ে গেছিল না।
হুম,
তো তোমরা যবে ভিডিওটা দেখবে তবে আমাদের খাওয়া দাওয়া সব হয়ে যাবে।
এটা আমাদের।
তো আমি বলতেও পারছি না যে লোভ দিও না। তো যাই হোক, একটু
হ্যাঁ, চর্বি দাও, চর্বি খাবো
চর্বি দাও, চর্বি অতগুলো।
তোমার একটা ওর একটা দিলাম।
আমার মাথা ব্যথা কেমন হচ্ছে। এটা না এরকম লাগছে, হ্যাঁ, এটা যখন একদম ঠান্ডা হয়ে যাবে পুরো ছাড়িয়ে যাবে।
আমি, চর্বি আমাদের
মানে এটার যে ফ্লেভারটা মুখে দুর্দান্ত লাগে।
মশলাটা আমাদেরকে দিলে
না আছে এর মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, বলতে দাও লঙ্কা গুঁড়ো, না আছে তোমার আর কোনো মশলা, হলুদ গুঁড়ো, একদম হালকা দইয়ের যে ফ্লেভারটা অদ্ভুত সুন্দর লাগে, মানে মুখটা পুরো খুলে যায়।
মামা, আমাদের প্লেট
তবে কাঁচা লঙ্কাও দিয়েছি, যেটা তোমাদেরকে বলা হয়নি।
মশলা আছে,
কাঁচা লঙ্কা আমি মানে ছাড়িয়ে ছাড়িয়ে দিয়েছি। চালটা অবশ্যই বিরিয়ানির চাল। সরি, আগে খেয়ে দেখো।
সুন্দর আছে, রাখো, রেখে দাও সব রেখে দাও।
নুনটা কি লাগবে?
হুম
ঠিক আছে, ভালো হয়েছে।
আমাকে একটু দাও।
এই তো আমি দেবো, এসো। আমরা একদিন এই বাবুর্চি থেকে এক প্লেট ইয়াকনি নিয়ে এসেছিলে না তুমি, মনে আছে?
হুম
ভালো লাগছে বাবাই, সত্যি কেমন লাগছে?
হুম।
হেব্বি। আমার কিন্তু চর্বিটা আমার।
আজকে ছুটির দিন, আর আমাদের আজকে একটা বিয়ে বাড়িতে যাওয়ার, গিফট কিনতে যাওয়ার কথা ছিল, যে আমরা দুপুরবেলা খেয়ে দিয়ে বেরোবো। তো খেয়ে দিয়ে উঠে আর আমি পারছিলাম না, এত কষ্ট হচ্ছিল, তিনজনেই ঘুমিয়ে পড়েছি আমরা। প্রথমত তো আমি বাবাই ঘুমিয়ে পড়েছি, মাঝখানে এই ব্যক্তিটা ঘুমোবে না ঘুমোবে না করে লাস্টে বলছে আমারও ঘুম পাচ্ছে মা বলে ঘুমিয়েছে। আমি উঠে গেছি অনেকক্ষণ, আর এরা দুজন, এদের দুজনকে ঠেলে ঠেলে তোলাই যাচ্ছে না। কটা পর্যন্ত ঘুমিয়েছিস?
8টা।
বলো মুড়িটা কেমন লাগছে? না ভালো লাগছে না,
ভালো লাগছে, কিন্তু এতটা মুড়ি কে খাবে? এতটা মুড়ি খেয়ে আর
রেখে দেবো।
আমিও খাচ্ছি।
খা মুড়ি।
এই শুধু মুড়ি খাই।
মুড়িটা হঠাৎ গরম কেন করলে? মানে
এই চা দিয়ে খুব ভালো লাগে।
চানাচুরটা পুড়ে পুড়ে গেল। বাবাই ভালো মুড়ি, মানে মুড়ি যে নরম হয়ে গেছে এমন নয়, সেটাকে আবার কড়াই দিয়ে এখন এইসব করে নিয়ে এসছে চানাচুর ফানাচুর দিয়ে।
দুই ইন্ডিয়া জিতে গেছে।
তাই
হুম।
তাই
আমাদের এখন চায়ে পে আড্ডা হচ্ছে।
আমার হাতে
না,
চাচা মানে
ইন্ডিয়া জিতে গেছে।
তাকাও দেখি, আমরা এখন চায়ে পে আড্ডা হচ্ছে। এখন চা খাবো, আমরা একটু আড্ডা দেবো। আড্ডা মানে আমরা একটু গল্প টল্প হবে, মেয়েকে একটু পড়াবো। সোমবার মেয়ের এই উইকে মেয়ের কোনো সিডাব্লিউ নেই, সবচেয়ে বড় কথা, মানে কোনো এক্সাম নেই। ও সোমবার আছে একটা অদ্ভুত, কালকের ব্লগে দেখে থাকবে, র্যাট অ্যাটাক, যেটাকে মুখস্থ করতে হবে, ওরাল আছে আর বাংলা ডিকটেশন আছে।
কোনো রিজন নেই, কোনো রিজন নেই।
কোনো রিদেম নেই। আমার কথাগুলোই তুই বলিস না। কেসে কেসে আমার অবস্থা খারাপ, এত কাশির চোটে গলায় ইনফেকশন হয়ে গেছে হালকা। তুমিও খাচ্ছ? আর তোমরা যে দেখছো আমরা আজ কদিন বেরোচ্ছি না, না সন্ধেবেলা এই ঠান্ডায় আমার মোটেও বেরোতে ইচ্ছা করছে না। সোম থেকে শুক্র এই স্কুল, জিমন্যাস্টিক, ড্রয়িং এইসব করে না শনি রবিবার আমার একটুও বাড়ির বাইরে পা দিতেই ইচ্ছা করছে না আজকাল। তার জন্য আমার মেয়ে খুব মাঝে মাঝে আপসেট হয়ে যাচ্ছে যে মাম্মা কেন যাচ্ছ না, চলো, কতদিন কোথাও যাইনি।
সত্যিই তো কতদিন জানি, তুমি বলো ভিডিওতে।
ঠিক আছে যাওনি, যাবে আবার, ঠান্ডা পড়েছে, না গিয়েই ঠান্ডা লেগে যাচ্ছে, আর গেলে কি হবে বোঝা যাবে তখন না।
ডিয়ার ডিয়ার।
হ্যাঁ লেখো, বারবার কি এই ওষুধটা দিয়ে ভাবটা নিতে হবে? লিখেছো? ডিয়ার লিখেছো?
হ্যাঁ,
আর কি আছে? ওই যে I am the horn of my nose, who I am.
কি কি অপশন আছে?
রাইনো আর হিপোর মধ্যে কে হবে লেখো।
রাইনো। রাইনো স্পেলিং কি?
রাইনো হবে না হিপো হবে বাবাই?
রাইনো।
রাইনো স্পেলিং কি?
চোখ মুখ জ্বালা করছে পুরো।
কি রাইডো
রাইনো RI
আর I
RHI না, দাঁড়া বলছি, ছেড়ে দাও ছেড়ে দাও বাবাই।
আবার বলো তো রাই।
দেখছো?
খাওয়া দাওয়া হয়ে গেছে, যতটা ছিল লাস্ট পর্যন্ত সেটাই তিনজনে খেয়ে নিয়েছি।
আরে ওইটা কি ব্ল্যাক কালার ড্রেস পরে?
খেয়ে নিয়ে এখন এই রাতের ওষুধ নিয়ে বসেছি। আমার আর মেয়ের মশারি টাঙানো হয়ে গেছে, আমরা রেডি হয়ে গেছি ঘুমানোর জন্য। যদিও বা এদের দুজনের ঘুম আসবে কি জানি না, আমি ঘুমিয়ে পড়বো, এরা আমার থেকে বেশি ঘুমিয়েছে, বুঝেছো বন্ধু? তো এখন আমার আর মেয়ের পুরো একই রকম ওষুধ দুজনের, শুধু না এই প্যাকেটটা না দেখলে বুঝতে পারবো না কোনটা সুহানি কোনটা
হ্যাঁ,
এটা বরফ দেখেছিস?
সাহানা।
পুরো বরফ।
এটা হাসির কি আছে বাবাই?
তাহলে
এখন আমার আর ওর সেই আমার একটা কবেকার ফটো বার করেছে, তখন মেয়ে হয়নি, সেই ফটো দেখো না, হ্যাঁ দেখে দুজনে হাসছে।
এই দেখ,
দেখো ভিডিওতে, দেখো
বলছে তোর মা খুব শীত কাতুরে, এই হয়েছে ওই হয়েছে বলে এখন ওকে দেখাচ্ছে এইসব।
দেখ,
স্যার
কেমন লাগলো গাইস?
আমাদের মানে ওষুধটা হলো 1 চামচ জল 2 চামচ জল, এরকম জলের মধ্যে 6 ফোঁটা 7
এই দেখ তোর মা কত রোগা ছিল দেখেছিস?
ওইটা কি ব্ল্যাক কালার ড্রেস পরে ওটা?
ফোঁটা 10 ফোঁটা 12 ফোঁটা এরকমভাবে ওষুধটা।
এটা
বাবা এই দেখো, এই দেখো, এই দেখো, দেখো দেখো দেখো, এই দেখো তুমি।
সুহানি নাও, এই নাও।
এই দেখ আমি কত রোগা ছিলাম দেখ।
তাহলে এখন ওষুধ টষুধ খেয়ে নিয়ে শুই, দেখি রাত্রিটা কেমন কাটে।
দিদি ভাই, দেখ আমিও।
আরও একটা ওষুধ আছে সুহানির, দুটো ওষুধ একসাথে।
দেখ আমি তখন পরীক্ষা দিতে যেতাম এটা একটা জায়গায়।
এই যে একটা, এটা কাশির।
দিদি ভাই দেখেছিস কত ছোট।
সুহানি বললাম আগের দিনও ডাক্তার দেখিয়েছিলাম, তো ডাক্তারকে বলাতে ডাক্তার বলল না সারছে না, কারণ হলো যে এই যে এখন সবাই শীতকালে মানে তাপ পোহানোর জন্য প্লাস্টিক এত পরিমাণের পোড়াচ্ছে যে ওই প্লাস্টিকের ধোঁয়া নাক দিয়ে ভেতরে গেলেই তখন ওই ডাস্টের মতো ওই ডাস্টটা গিয়ে আমাদের মধ্যে মানে শরীরটা আরও বেশি খারাপ হচ্ছে।
দেখ আমিও।
ওই জন্য সবসময় মাস্ক পরে ওকে স্কুলে পাঠাতে বলেছে, মাস্ক পরিয়ে রাস্তায় বেরোতে বলেছে।
কি স্কুলে
আমাদের দুকেই বলেছে মাস্ক পরে রাস্তায় বেরোতে। তো সত্যি যে প্লাস্টিক এই যে আমরা পরিষ্কার করার জন্য চারপাশ পরিষ্কার করতে গিয়ে প্লাস্টিকগুলোকে এমনভাবে পোড়াচ্ছি, এমনভাবে হোক আর প্লাস্টিক পোড়ানোটাও তো অ্যাকচুয়ালি ভালো নয়,
তখন আমাদের ঘর এরকম, এটা কে রাজা আঙ্কেল?
শরীরের মধ্যে ক্ষতি হচ্ছে কিন্তু ওই প্লাস্টিকের ধোঁয়াটা গিয়ে।
হ্যাঁ
না না, এটা অন্য
তো কি করা যাবে, কোনো কিছুই করার নেই।
এটা রাজা আঙ্কেল।
নিজেদেরকে যতটা সেফটিতে রাখা যেতে, কিছুই করার নেই, নিজেদেরকে যতটা সেফটি রাখা যেতে পারে তার জন্য মাস্ক ব্যবহার করতে বলেছে। আমাদেরকে তিনটে মাস্কও দিয়েছে, সার্জিক্যাল মাস্ক।
চলো দেখা যাক কতক্ষণ মাস্ক পরে থাকা যায় না।
হ্যাঁ।
আমাদের দেখেছিস আমাদের রোমান্টিক ছবি,
সেই করোনার সময় একটু অভ্যেস হয়েছিল, তারপর পুরো চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ মেয়েকে দেখাচ্ছে, দেখেছিস আমাদের রোমান্টিক ছবি?
আমরা ডেটিং এ গেছিলাম
আমরা ডেটিংয়ে গেছিলাম, আমরা ঘুরতে গেছিলাম, ডেটিংয়ে গেছিলাম, পাগল হয়ে গেল।
একটা ক্রুজে।
বড় আমিও এখান এইগুলো তো যাবো তখন
কার সাথে যাবি তুই?
তোমাদের সাথে।
বড় হয়ে ও আমাদের সাথে ডেটিংয়ে যাবে, বুঝেছো বন্ধু? চলো টাটা, বাই বাই, তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে।
সব জায়গায় যাবো।
আজকে বেরোইনি, কালকে না বেরোলে ছাড়বে না।
এই দেখ শিলং গিয়ে আম্মু দেখ,
কাল যাব একজনের মানে বিয়ের উপহার কিনতে।
আম্মু বিয়ের পর এসে।
অবস্থা দেখো দুজনের। ও বাবা।
এটা আছে।